আমি কি একদম সরাসরি বলেছিলাম চাঁদের মধ্যে আগুন লেগে গেছে?
সবাই ভালো। না,
বলতেছে আমার বোন বড় হবে, বড় বড় শিল্পীদের সাথে গান করবে, বলছিল কথাগুলো, বলছিল না?
হ্যাঁ হ্যাঁ বলছিল বলছিল।
শরীরে আগুন থাকলে আগুন নিভে যাওয়ার কথা, সেই আগুন আবার শরীরে জ্বলে কিভাবে?
কেন শয়তানের মনে হয় বেশি লাগে।
আপনি কথা বাহ বাবা, কে রে বাবা, এটা অসাধারণ অসাধারণ।
আরে লোক আছে না, লোক আছে,
কয় যারা জানে তারা তাড়াতাড়ি দিয়ে দিতে পারবো, টুস করে দিয়ে।
টুস করে বলবো।
ভাই আপনি আর দুইটা প্রশ্ন করে আপাতত গাড়িতে যায় ঘুমান, আমি প্রশ্নের জবাবটি দেওয়ার পরে ডাইকা বলবো না যে ভাই প্রশ্নের জবাব দেওয়া হয়েছে। এই অভিজ্ঞতাই জাগে না যে আপনি কত বড় পলিটিশিয়ান। জি আছেন তো?
জি
কারা কারা সত্য কথা বলতে রাজি আছেন বলেন তো দেখি।
আতরান সবাই
আচ্ছা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
এনে লোক ভালো আছে এনে,
এখন কথা হলো, আমি কি একদম সরাসরি বলেছিলাম চাঁদের মধ্যে আগুন লেগে গেছে?
সবাই ভালো। না
না, কথা আপনার, আমরা যে গান করতেছি, কথা বলতেছি, আপনারা কি কথা বিচার করতেছেন না, বুঝতেছেন না? আমি কি বলেছিলাম সাবান চাঁদের মধ্যে আগুন লেগে গেছে?
না,
আমি তো চাঁদের কথা এরকম ভাবে বলি নাই যে চাঁদের মধ্যে আগুন লাগছে। তাহলে আপনি যেই কথাটা বললেন, আচ্ছা সমস্যা নেই।
ঠিক না, এটা ঠিক না।
বলতেছে আমার বোন বড় হবে, বড় বড় শিল্পীদের সাথে গান করবে, এটাই চাই। আরো জ্ঞান বুদ্ধির প্রয়োজন আছে, ছোট মানুষ, মাত্র বয়স অল্প, পঁচিশ বছর পার হইলে, তিরিশ বছর পার হইলে, যদি এখন সে জোশটা ঠিক মতো না লাগাইতে পারে, তিরিশ বছর পরে, পঁয়ত্রিশ বছর পরে আর গান মানুষ শুনবে না, চেহারার গৌরব কয়দিন থাকে।
হ্যাঁ
আর যদি সাধক হইতে পারে তাহলে মানুষ গান শুনবে। অত্যন্ত চমৎকার কথা। এখন আমার কথা হলো, প্রথম মঞ্চে দাঁড়ায় বলছিল না যে বড় পীরের জীবনী, খাজা বাবার জীবনী আমরা এই কারণেই গাইতে চাই না, কারণ হলো এর অনেক মতভেদ আছে। বলছিল কথাগুলো, বলছিল না?
হ্যাঁ হ্যাঁ বলছিল বলছিল, আমি আসলাম
আচ্ছা আচ্ছা বলছিল। এখন বলে যদি থাকে, আমি যে প্রশ্নের জবাবটা দিলাম, অনেক মতভেদের মধ্যে এইটাও তো একটা মতভেদ হইতে পারে।
পারে
আচ্ছা যাক, অনেক সুন্দরভাবে উনি এটা বললেন যে আমার প্রশ্নের জবাবটা এখানে ছিল না, তুমি বলছো একটা মানুষের শরীরে আগুন লেগে গেছে, যেই বড় পীরকে দেখলে, আপনি কিন্তু সরাসরি এইভাবে বলেন নাই যে একটা মানুষ, আপনি যদি সরাসরি এইভাবে বলতেন যে বড় পীরকে দেখলে শরীরে আগুন থাকলে আগুন নিভে যাওয়ার কথা, সেই আগুন আবার শরীরে জ্বলে কিভাবে?
ঠিকই। কেন
আপনি কথাটা যদি এইভাবে থাকতো তাইলে আমার প্রশ্নটা সরাসরি হইতো, জবাবটা সরাসরি হইতো।
ঠিক ঠিক
আচ্ছা, বড় পীরের বড় পীরকে দেখার পর কার শরীরে আগুন লাগতে পারে, কাদের কাদের আইডিয়া আছে বলেন তো শুনি।
শয়তানের মনে হয় বেশি লাগে।
বাহ বাবা, কে রে বাবা, এটা অসাধারণ অসাধারণ।
আরে লোক আছে না, লোক আছে, সমস্যা।
নাই, গাইন।
মায়ের গর্ভে যখন বড় পীর আব্দুল কাদের জিলানী ছিলেন তখন একে একে একজন দুইজন না তো অনেক জান্নাতি ব্যক্তি এসেছিলেন। জান্নাতি হুর আসছিলেন, মা আসিয়া আসছিলেন, তারপরে ফেরাউনের স্ত্রী আসিয়া এবং আরো কয়েকজন নারী ছিলেন, জহুরা, যাদেরকে আল্লাহ পাক জান্নাতে দুনিয়ার মধ্যে টিকিট লিখে দিছে। তাদেরকে দেখা রাসূল পাক, রাসূল পাকের তরফ থেকে রাসূল পাক নিজেই বলেছিল যে আমার বন্ধু একজন আল্লাহর ওলি আসতেছে, তাকে তোমরা রিসিভ করো, তাকে একটু দেখো। এই কথাগুলো বলার পর তারা অনেকে আসছিল দেখার জন্য। এর মধ্যে অনেক মতভেদ, দশটা মাসের মধ্যে দশ জন আল্লাহওয়ালা ব্যক্তি আসছিল মায়ের সাথে সংবাদ বলতে যে কে আসতেছে আপনার গর্ভে আপনি জানেন, উনি একজন আল্লাহর ওলি। আর এর মধ্যে শয়তানও আসছিল বড় পীরকে কষ্ট দেওয়ার জন্য, পথভ্রষ্ট করার জন্য। কিন্তু বড় পীরের নুরানি চেহারা দেখা শয়তান নিজেই জইলা পুইরা ছারখার। আর সেই জ্বলা পোড়াটা শেষ হয়েছিল, আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল বড় পীর আব্দুল কাদের জিলানী, এই বাগদাদ শহরে, এই বাগদাদ শহরে যেন কোনো শয়তানের প্রবেশ না থাকতে পারে। আর শয়তান বলেছিল আমি এই বাগদাদ শহরে প্রবেশ করব না। এখন পর্যন্ত এই শয়তান কিন্তু বাগদাদ শহরে প্রবেশ করতে পারে না, এবং কবরের আযাব কিয়ামতের আগের দিন পর্যন্ত বাগদাদ শহরে কোনো মানুষের কবরের আযাব হবে না।
সুবহানাল্লাহ।
এবং বড় পীরের নাম অপবিত্র শরীরে যদি কোনো মানুষ নিত তাহলে তার শির কেটে যাইত। কিন্তু এইটা হওয়ার কারণে বড় পীর সাহেবকে আল্লাহ পাকের তরফ থেকে হুকুম আসলো এইটা করলে চলবে না, কারণ বাগদাদ শহরে কোনো মানুষই থাকবে না, সব শেষ হয়ে যাবে। এখন পর্যন্ত অপবিত্র শরীরে যারা বড় পীরের নাম নেই, এই ঘাড় থেকে কয়েকটা পশম পড়ে যায় এখন পর্যন্ত। অপবিত্র শরীরে নিলে এখন পর্যন্ত পশম ছিঁড়ে যায়।
হয়ে যা,
বলতেছে, অনেক বড় এক প্রশ্ন করে বলতেছে, খাদিজা আবার একটা কথা বলছে, ভালো লাগছে, কয় যারা জানে তারা তাড়াতাড়ি দিয়ে দিতে পারবো, টুস করে দেওয়া লাগে।
টুস করে বলবো।
ভাই আপনি আর দুইটা প্রশ্ন করে আপাতত গাড়িতে যায় ঘুমান, আমি প্রশ্নের জবাবটি দেওয়ার পরে ডাইকা বলবো না যে ভাই প্রশ্নের জবাব দেওয়া হয়েছে।
হ্যাঁ, আরে টাচ করে
আসলে আপনি যে কত রকমের পলিটিক্স করতে পারেন, আপনি না দেখলে আমি আর কোন শিল্পীকে দেখলে এই অভিজ্ঞতাই জাগে না যে আপনি কত বড় পলিটিশিয়ান।
আসে আসে
কারণ এমন সুন্দরভাবে গুছায় বলার পর বলবেন এটা টুস করে দেওয়া যাবে। জানেন দুইটা মত, এক হইলো আমি জানি না, টুস করে দেওয়া হইছে,
হ্যাঁ, টাচ করে বলতে
মানে এই টুস করে তো আর দেওয়া যাবে না, একটু গুছায় গাছায় বলতে একটু সময়ের প্রয়োজন আছে।
লাগে।
একটা গান করে নেই তারপর।
আল্লাহ নবীর গান গাইলে রুহু হয় তাজা রে মন, আল্লাহ নবীর গান গাইলে রুহু হয় তাজা। গান ছাড়া এই জীবনটার আছে কি মজা, গান ছাড়া এই জীবনটার আছে কি মজা। গানের মধ্যে সাধন ভজন মিলে মুর্শিদের চরণ, সঠিকভাবে গাইলে রে মন খুলে জ্ঞানের দরজা। গানের মধ্যে সাধন ভজন মিলে মুর্শিদের চরণ, সঠিকভাবে গাইলে রে মন খুলে জ্ঞানের দরজা। গান গাইলে পায় আত্মায় শান্তি, না গাইলে হয় অশান্তি। গান গাইলে পায় আত্মায় শান্তি, না গাইলে হয় অশান্তি। গানের ধ্যানে দেখতে পাবি রাস্তা হয় সোজা রে মন, গানের ধ্যানে দেখতে পাবি রাস্তা হয় সোজা। গান ছাড়া এই জীবনটার আছে কি মজা, গান ছাড়া এই জীবনটার আছে কি মজা। না বুঝিলে গানের কথা মানব জনম যায় রে বৃথা, না মানিলে পীরের কথা পাবি যে সাজা।
না বুঝিলে জীবন বৃথা, না বুঝিলে গানের কথা মানব জন্ম হবে বৃথা, না মানিলে পীরের কথা পাবিরে সাজা। যেই ভক্ত পীরের কথা মানে না, সে তো ভক্ত নামের কলঙ্ক। ভাই আমাকে প্রশ্ন করলো কি, আকাশ দিয়ে পাঁচজন ব্যক্তি আসতেছে, এর মধ্যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সঙ্গে হাত মিলাইতে চাইলেন, মোসাফা করতে চাইলেন, কিন্তু আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি মোসাফা করলেন না, উনি মোসাফা করলেন না। ওনার খানকা শরীফের মধ্যে, ওনার আসন ঘরের মধ্যে ওনার অনেক ভক্তবিন্দু ছিল। সেই ভক্তবিন্দুদের মধ্যে দুজন ভক্ত বড় পীরের কথা অমান্য করে, যেখানে আমার পীর, যেখানে আমার মুর্শিদ নিজেই মুসাফা করলেন না, সেই ভক্ত দুইজন তাকে বিশ্বাস করলেন, তাদের সঙ্গে মুসাফা করলেন, একাকার একক একত্রিত হইলেন। তারা কারা? তারা হইল কুফুরিবাজ, কুফুরিকারী। আমার স্রষ্টার যে ইসমে আজম, আমার মালিককে যে ডাকতে হয় ইসমে আজম দিয়ে, সেই ইসমে আজম উল্টা ভাবে ডাকতেন, উল্টা ভাবে স্মরণ করতেন। সেই উল্টা ভাবে আজীবন স্মরণ করতে পারবে, কিন্তু মালিকের নৈকট্য লাভ করতে পারবে না। বিধায় আমার বড় পীর আব্দুল কাদের জিলানী তার সঙ্গে মুসাফা করলেন না। কিন্তু তার দুই ভক্ত মনে মনে চিন্তা করলেন, আমরা যার কাছে বায়াত গ্রহণ করেছি বড় পীর আব্দুল কাদের জিলানী, তার চাইতে শত গুণে গুণান্বিত হইল এই যে আকাশ দিয়ে যে উড়ে আসছে, আকাশের মাধ্যমে যে উড়ে আসলো, এদেরকে বিশ্বাস করার কারণে সঙ্গে সঙ্গে তাদের বেলায়েতি চলে গেল। আমি আশা করি আমার গানের মধ্যে আপনার প্রশ্নের জবাব হয়ে গেছে ইনশাআল্লাহ। না বুঝিলে গানের কথা মানব জনম যায় রে বৃথা, না মানিলে পীরের কথা পাপি যে সাজায়। আমার বড় পীরের পাক দরবারে গাইছিল গান সুরে সুরে।
বড় পীরের পাক দরবারে গাইছিল গান সুরে সুরে, শুনেছিল বড় পীরে গাইছিল খাজায় মন, শুনেছিল বড় পীরে গাইছিল খাজায়। গান ছাড়া এই জীবনটার আছে কি মজা, গান ছাড়া এই জীবনটার আছে কি মজা। যে গানে হয় আল্লাহ খুশি সে গান গাও মন বেশি বেশি, রাসূল নামে হও দাসী দাও নামের পূজা। যে গানে হয় আল্লাহ খুশি সে গানে গাও মন বেশি বেশি, রাসূল নামে হও দাসী দাও নামের পূজা। বাউল সুলেমানের এই আজিজি দেখা দাও দয়াল নবীজি, সুলেমানের এই আজিজি দেখা দাও দয়াল নবীজি। মাথায় নিয়ে বেঁচে আছি পাপেরই বুঝায়া, মাথায় নিয়ে বেঁচে আছি পাপেরই বোঝা। গান ছাড়া এই জীবনটার আছে কি মজা, গান ছাড়া এই জীবনটার আছে কি মজা। আল্লাহ নবীর গান গাইলে রুহু হয় তাজা রে মন, আল্লাহ নবীর গান গাইলে রুহু হয় তাজা। গান ছাড়া এই জীবনটার আছে কি মজা, গান ছাড়া এই জীবনটার আছে কি মজা, গান ছাড়া এই জীবনটার আছে কি মজা।